মানে এক একটা মার্ডার মামলায় এক এক 30 বছর করে সাজা, এরকম 6টা মার্ডার মামলায় আমার সাজা হলো, একটা অস্ত্র মামলায় সাজা হলো, হ্যাঁ, তারপরে মানে 2টা হাইকোর্টের থেকে খালাস পেলাম, 2টা সুপ্রিম কোর্টের থেকে খালাস পেলাম সাজা, 4টা মামলা খালাস পেয়েছি।
হ্যাঁ, 180 বছর, তাহলে টোটাল দুইটা। ওকে,
মানে মামলা তো ছিল 36টা গেলি, মানে জজ কোর্টের থেকে অনেক মামলা খালাস দিয়েছে।
36টি মামলা ছিল, 6টা মার্ডার মামলায় তিনি 30 বছর করে, 3 6 18, 180 বছরের জেল পেয়েছিলেন আপনি। আচ্ছা, এরপরে এর মধ্যে কয়েকটা আবার খালাস হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, হাইকোর্ট থেকে। তাহলে আপনি সর্বমোট আপনি কত বছর জেল জীবন যাপন করেছেন?
আমি সর্বমোট জেল খাটেছি 43-তে 44, 44 বছর। তো এইখানে হলো কি মূল বিষয়টা হলো কি আপনার,
এবং আমরা যে সাধারণ হিসেবে আমরা করি যে 12 বছর, 12 মাসে 1 বছর, জেলের হিসাবটা মনে হয় একটু আলাদা।
না জেলের হিসাব তো একই আছে, 12 মাসেই বছর।
আচ্ছা, তাহলে সেখানে একটু ডিফারেন্স কোনটা, মানে আলাদা একটা ব্যাপার আমরা শুনি।
ডিফারেন্স হলো এইটা, যেমন জেলে ঢুকলে 3-4 প্রকারের হয় আসামি।
হ্যাঁ,
কীরকম একটা মামলা যেমন বিভিন্ন ধরনের মামলা হয় না, তো আর এইখানে জেলখানার ভিতরে হলো সশ্রম একটা সাজা দেওয়া হয়।
সশ্রম কারাদণ্ড যেটা,
সশ্রম কারাদণ্ড যেটা, এটা হলে কাজ করতে হবে তাকে।
হ্যাঁ,
আচ্ছা, আর বিনাশ্রম কারাদণ্ড হলো যে যদি যে বিচারাধীন মামলা দ্বারা সাজা খাটে ওইরকম খাটবে, সে সাজা না না যুদ্ধ করেনি, মানে ধারা কি তারা তো এক একটা লাগায়, মানে সাজা হয় বিনাশ্রম সাজা।
যুদ্ধ অপরাধী যাদের, আচ্ছা, বিনাশ্রম কারাদণ্ড, হ্যাঁ
আর একটা হলো আপনার ওই যেমন হাজতি আন্ডার 10 পিছনে যাদের সাজা হয় নাই, জেল খাটতেছে, যে কোনো মুহূর্তে তাদের জামিন হতে পারে, তারা বাড়িয়ে যেতে পারে। কিন্তু আমাদেরটা হলো কি, জজ করে সাজা দিছে, আমরা হাইকোর্ট যাবো, হাইকোর্টে যদি না দেয়, ইয়া না দেয় জামিন নাই, সুপ্রিম কোর্ট যাবো। সবার জন্য এটা আছে, কিন্তু ওই সাজা হয়, জজ করে যখন সাজা হয় বা ম্যাজিস্ট্রেট করে সাজা হয়, তখন উচ্চ আদালত আপিল করা যায়, এই সুযোগটা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ওই হিসাবে মনে করেন আমি যখন সাজা হয়েছে তখন আপিল করছি, আপিল করার পরে 2টা মামলা আমার জজ করে থেকে নোটিশ সহ খালাস দিয়েছে, এবং পরবর্তীতে আরো 2টা মামলা হাইকোর্টে গিয়ে খালাস পেয়েছি, সুপ্রিম কোর্টে হাইকোর্টে দিয়েছে 2টা, সুপ্রিম কোর্ট দিয়েছে 2টা, 4টা মামলায় আমাকে খালাস দিয়েছে।
হ্যাঁ
2টা মামলায় আমাকে সাজা কাটতে হয়েছে, একটা হলো অস্ত্র মামলা, এক হলো মার্ডার মামলা।
হ্যাঁ
তো এই 2টা মামলায় 42 বছর সাজা ছিল। তো ওই 42 বছর থেকে মানে আমি 33 বছর কাটার পরে সাজাটা মানে শেষ হয়ে গেছে। কেমনে? এই যেমন আমি ফাঁসি দিলাম, কিছু এখানে মার্কা পেলাম, রেয়াত পেলাম, মানে এখানে হলো আপনার ফাঁসি দিলে রেয়াত দেওয়া হয়, সাজা মওকুফ হয়।
হ্যাঁ, সাজা মওকুফ হয়।